নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ কিন্তু একটা বড় রায় দিয়েছেন। এই রায়ে কিন্তু বোঝা যাচ্ছে যে শাসককে যেভাবে ভয় পাচ্ছিল কলকাতা হাইকোর্ট, সেই ভয়টা কিন্তু আস্তে আস্তে কাটছে কলকাতা হাইকোর্টের ইতিহাসে। দীর্ঘ দশ বারো বছর যেভাবে কলকাতা হাইকোর্ট বারবার রক্ষণাত্মকভাবে নিজেদেরকে কিছুটা বাঁচিয়ে রেখে বারবার তারা কিন্তু রায় দিচ্ছিলেন, এটা কিন্তু পরিষ্কার। এই জন্য আমরা বহুবার বিভিন্ন সংবাদ কিন্তু আমরা তুলে ধরেছি। এবং আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ যে সাহসটা দেখালেন, এটা কিন্তু একটা বলিষ্ঠ প্রয়াস বলা যেতে পারে। কেন? তার কারণ হচ্ছে বড়দিনে এ রাজ্যের অনুষ্ঠান নয়। বড়দিন যেটা মানে পঁচিশে পঁচিশে December, twenty fifth December Christmas day, বড়দিন এ রাজ্যের অনুষ্ঠান নয়। রাস্তা বন্ধ করে টিএমসির কেক বিতরণ বাতিল করলো আজকে হাইকোর্ট। কারা কারা বাতিল করলো? কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানম আর হিরণ্ময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তারা কিন্তু আজকে পরিষ্কার বলে দিলেন যে কলকাতার রাজপথে টিএমসির যে কেক বিতরণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠান বাতিল, সেই অনুষ্ঠান করা যাবে না। যোধপুর পার্ক এলাকায় পঁচিশে ডিসেম্বর উপলক্ষে বস্তিবাসীদেরকে কেক বিতরণ করবেন একটি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের জন্য রাস্তা ঘিরে তৈরি করা হচ্ছিল বিভিন্ন রকমের প্যান্ডেল এবং বিভিন্ন রকমের আনুষ্ঠানিক প্রোগ্রামের যে অনুষ্ঠান হয় তার জন্য রাস্তাকে ঘিরে দেওয়া হয়েছিল। স্থানীয় কিছু বাসিন্দা তারা এই অনুষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ করেন যে এইভাবে রাস্তা আটকে সাধারণ মানুষের অসুবিধা করে বস্তির মানুষগুলোকে কেক খাওয়াবার নাম করে এইভাবে যে রাস্তাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এটা কি ঠিক হচ্ছে? এটা কখনোই ঠিক হচ্ছে না। তাই তারা জনস্বার্থ মামলা করেন কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এই বক্তব্য শোনার পর তারা বলেন যে রাস্তা বন্ধ করে টিএমসির কেক বিতরণ অনুষ্ঠান করা যাবে না। এই পুরো অনুষ্ঠানের যারা দায়িত্ব নিয়েছিলেন, যারা দায়িত্ব নিয়ে করছিলেন যে ক্লাব, তার নাম হচ্ছে ক্লাব উন্নয়ন সমন্বয়। এই অনুষ্ঠানে পুরসভার চেয়ারপারসন মালা রায় আর মেয়র ফিরহাদ হাকিমের আসার কথা ছিল, কথা হচ্ছে তিয়াত্তর নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর এই অনুষ্ঠানটা করতে চলেছিলেন। তারা কি করছিলেন, রাস্তাকে ঘিরে পঁচিশে ডিসেম্বর পালন করবেন ক্রিসমাস ডে, এবং এই কাউন্সিলরের যিনি আইনজীবী তিনি যে ব্যাখ্যা দিচ্ছিলেন সেই ব্যাখ্যাটা কিন্তু একটা অসাধারণ ব্যাখ্যা। তিনি বলছিলেন যে দুর্গা পুজোয়, জগদ্ধাত্রী পুজোয় যদি রাস্তা ঘিরে প্যান্ডেল করে রাস্তাকে আটকানো যায়, তাহলে কেন twenty fifth December Christmas day আমরা পালন করতে পারবো না রাস্তা ঘিরে, রাস্তা আটকে? এইখানেই কিন্তু প্রধান বিচারপতি যে বক্তব্যটা বলেন, তিনি বলছেন কি যে দুর্গাপুজো একটা হেরিটেজের সম্মান পেয়েছে, বিশ্ব স্বীকৃতি পেয়েছে, এবং দুর্গাপুজোটা অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গের একটা বড় ফেস্টিভ্যাল। সেই ফেস্টিভ্যাল করার জন্য আমরা রাস্তা আটকে কিছুটা সময় সাধারণ মানুষের অসুবিধে হওয়া সত্ত্বেও সেই কাজটা আমরা করতে পারি। তার কারণ হচ্ছে যেহেতু ওটা আমাদের ফেস্টিভ্যাল এবং সাধারণ মানুষও এই ফেস্টিভ্যালটাকে এনজয় করার জন্য, এই ফেস্টিভ্যালে সামিল হওয়ার জন্য তারাও ত্যাগ স্বীকার করেন। কিন্তু যেখানে বড়দিন এ রাজ্যের অনুষ্ঠান নয়, বড়দিন এ রাজ্যের অনুষ্ঠান নয় বলতে অনেকে কিন্তু এটাকে নিয়ে একটা শোরগোল তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে তাহলে কি ধর্মের একটা লড়াই শুরু করিয়ে দেওয়া হচ্ছে। না, ধর্মের এখানে কোনো লড়াই নয়। আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পুজো আর্চা যেগুলো হয়, ধার্মিক যে অনুষ্ঠানগুলো হয়, এক একটা জায়গায় এক এক রকম ভাবে বিখ্যাত। যেমন আমরা যদি বলি যে মহারাষ্ট্রে দেখবেন গণেশ পুজোতে বিখ্যাত, এবং মহারাষ্ট্রে গণেশ পুজো যেভাবে হয় বিশাল জাঁকজমক করে গণেশ পুজো হয়। আমরা এরকম নিউজও কভার করেছি, চল্লিশ কোটি টাকার সোনা দিয়ে মানে গণেশ ঠাকুরকে বরণ করা হয়েছে, চল্লিশ কোটি টাকা সোনা ইউজ করা হয়েছে গণেশ ঠাকুরের মানে যে মূর্তি, সেই মূর্তির মধ্যে। এই রকম ভাবে কিন্তু গণেশ পুজো হয় মহারাষ্ট্রে। আবার ঠিক সেই রকম যদি বাংলায় দেখি জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত হচ্ছে কি চন্দননগর। তো এইরকম প্রতিটা জায়গায় এক একটা জায়গায় এক একটা জিনিস বিখ্যাত, এবং সেই বিখ্যাত যে জায়গাগুলো আছে সেইখানেই কিন্তু সেই উৎসবটা অ্যাকচুয়ালি মেন হচ্ছে তারাই। তারপর বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে ঠিক কথা, এবং সেখানে যে করবো না তাও নয়, কারণ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ কিন্তু করতে কখনো বারণ করেননি। তিনি বলছেন যে রাস্তা আটকে এই ধরনের উৎসব করা যাবে না। মানে আপনি বস্তির লোককে কেক খাওয়াবেন বলে সাত দিন ধরে আপনি রাস্তাকে ব্লক করে রাখবেন, এটা হতে পারে না। আপনি তাহলে বস্তিতে গিয়ে অনুষ্ঠানটা করুন, সে তার ভেতরে গিয়ে আপনি মঞ্চ বানিয়ে সেখানে আপনি দিন, কিন্তু এইভাবে একটা রাস্তা যেখান দিয়ে গাড়ি চলাচল করে সেইখানে এইভাবে আপনি ব্লক করতে পারেন না। এই রায় কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট দিয়েছেন, এবং এই রায়ের ফলে যেটা আমাদের মনে হচ্ছে যে কলকাতা হাইকোর্ট কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু তাদের যে অ্যাকচুয়ালি মানে আইনি প্রয়োগ, সেই আইনি প্রয়োগ কিন্তু সরাসরি করা শুরু করে দিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। কারণ বহুবার বহু ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট কিন্তু অনেকটা সময় দিয়ে রীতিমতো তাদেরকে ভালো মন্দ বলে তাদেরকে পুনরায় এফিডেভিট দিয়ে নানান ভাবে বিষয়টাকে অ্যাডজাস্টমেন্টে চলেছিল। কিন্তু এইবারে কিন্তু প্রথম কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একদম সরাসরি তৃণমূল কংগ্রেসের এই কেক বিতরণ অনুষ্ঠানকে বাতিল বলে ঘোষণা করলো, বললো কোনো রকমের করা যাবে না। দর্শক, এই জায়গাটাই কিন্তু আমরা যেটা বারবার করে বলার চেষ্টা করেছিলাম এর আগে, যে কলকাতা হাইকোর্ট কি কোথাও ভয় পাচ্ছে শাসককে? এইবারে কিন্তু আমরা বুঝতে পারছি কলকাতা হাইকোর্ট কিন্তু আর ভয় ভীতির জায়গায় নেই। কারণ এইভাবে রাস্তা আটকে আমি একটা প্রোগ্রাম করব, ক্রিসমাস ডে পালন করব, কেউ কালকে বলবে অন্য একটা জন্মদিন পালন করব, কেউ পরের দিন এসে বলবে আরেকটা কোনো অনুষ্ঠান করব, সেই করার জন্য রাস্তাঘাট আটকে দেবো। এমনকি কলকাতার বুকে যদি আপনারা লেকটাউন এলাকায় যান, সুজিত বসুর নেতৃত্বে কিন্তু ক্রিসমাস ডে পালন হয়, যেখানে রাস্তাকে ব্লক করে দেওয়া হয়, বাইলেন যেটা আছে সেই বাইলেনকে রীতিমতো ব্লক করে দেওয়া হয়। এইটা কেন হবে? এইটা করতে গেলে যদি প্রতিটা প্রোগ্রামে, প্রতিটা অনুষ্ঠানে, প্রতিটা ধর্মের অনুষ্ঠান যদি পশ্চিমবঙ্গে এইভাবে লেগে থাকে এবং প্রত্যেকবারই তারা তাদের মতন করে রাস্তা ব্লক করে প্রোগ্রাম করবে, তাতে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা বিরূপ জিনিস তৈরি হচ্ছে। প্রতিটা যারা খেটে খাওয়া মানুষ তাদের কিন্তু নানান কষ্ট করে রাস্তা দিয়ে তাদেরকে বাসে করে ট্রামে করে তাদেরকে অফিস পৌঁছতে হয়, কেউ তার কর্মস্থলে পৌঁছয়, সেইখানে কিন্তু ব্যাঘাত ঘটে। আর এই ব্যাঘাত ঘটতে কিন্তু দিতে চান না কলকাতা হাইকোর্ট আর। তারা কিন্তু একেবারে পরিষ্কার বলে দিয়েছেন যে দুর্গাপুজোতে আমরা এটাকে অ্যাকসেপ্ট করি, তার কারণ হচ্ছে দুর্গাপুজো আপামর সাধারণ বাঙালি, সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের সেই পুজো হেরিটেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে। সুতরাং সেই পুজোয় আমরা কিছুটা দিন নিজেদের স্বার্থকে ত্যাগ করে আমরা সেটাকে করি, কিন্তু প্রতিটা ফেস্টিভ্যালে এই রকম ভাবে আমরা কখনোই করতে দেব না। এবং তারই কিন্তু আজকে বলিষ্ঠ পদক্ষেপ বলা যেতে পারে কলকাতা হাইকোর্টে। এবং কলকাতা হাইকোর্টের এই রায় দর্শক আপনাদের কি মনে হচ্ছে, আপনারা কি মনে করছেন, অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।